আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কক্সবাজার এসেছি কিন্তু ঘুরতে না, আসছি নিজের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য, নিজের প্রজেক্ট দেখার জন্য, নিজের সম্পদ, নিজের অ্যাসেট দেখার জন্য, ভিজিট করার জন্য। দেখেন এটা হলো আমার একটা অংশ, পুরাটা মালিক আমি না। রয়্যাল মেরিনা হোল্ডিং পিএলসি কোম্পানির একটা শেয়ার কিনেছি আমি ওনাদের কোম্পানি থেকে, যেটার একটা আমি প্রজেক্টটা ভিজিট করতে আসছি, দেখতে আসছি যে নিজের ইনভেস্ট করা, নিজের ক্রয়কৃত সম্পদ নিজে দেখতে আসছি। আপনিও চাইলে আপনি এই আমার মতো একটা শেয়ারের মালিক হতে পারবেন। আমি শুরু করেছি মাত্র 1 লাখ টাকা দিয়ে। আপনি চাইলে 1 লাখ টাকা অথবা 5 লাখ টাকা, 10 লাখ টাকা, 20 লাখ টাকা, যে কোনো অ্যামাউন্ট দিয়ে শুরু করতে পারেন। তবে সুযোগ রয়েছে 1 লাখ টাকা দিয়েই শুরু করার, মাত্র 1 লাখ টাকা দিয়ে শুরু করার সুযোগ রয়েছে। এবং সবচেয়ে মজার বিষয়, এই কোম্পানিতে আরও একটা প্রজেক্ট আছে যেটা অলরেডি ভাড়া চলতেছে, চলমান প্রজেক্ট। এটা হলো 4তলা পর্যন্ত কমপ্লিট অলরেডি, 7তলা বিল্ডিংয়ের যেটা ভাড়া চলতেছে, হোটেল সল্ট লেক, এটা সুগন্ধা বিচে। তো ওইটার ভাড়াটা সবার মধ্যে বন্টন হচ্ছে, যার কারণে এই মাসে যে বুকিং দিবে আগের মাসেই সেই ইনকাম পাবে একবারে কমপ্লিট। আর এইখানে যখন 5 স্টার রেস্টুরেন্ট আমাদের এই ডিজাইন অনুযায়ী হবে, তখন এইখানে কয়েক গুণ বেশি ইনকাম পাবেন। আর এখন বুকিং দিলে পাচ্ছেন প্লাস কমপ্লিট 5 লাখ টাকা কমপ্লিট করলেও পাচ্ছেন 1 লাখ, একসাথে 5 লাখ, আর খুচরা দিলে 5.5 লাখ টাকা প্রতি শেয়ার। শেয়ারের মধ্যে পাবেন কনস্ট্রাকশন 25 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাটের অংশ এবং পাবেন জমি আনুপাতিক হারে। এখানে 6টা কটেজ হবে এবং 10তলা একটা বিল্ডিং হবে, 5 স্টার মানে সমস্ত ফ্যাসিলিটি থাকবে। এবং সবচেয়ে মজার বিষয়, এটার পাশে হোটেল বেওয়াচ রয়েছে। দেখেন এই যে আমার পিছনে হোটেল বেওয়াচ, এটা প্লাস হলো এই পিছনে রয়েছে পাহাড় এবং রাস্তা, এ পাশেও রয়েছে রাস্তা এবং এই পাশে রয়েছে এই যে মানুষগুলো দাঁড়ায় আছে গাড়ি নিয়ে, এটা আমাদের কোম্পানির অন্যান্য লোক। এখানে রয়েছে হাইওয়ে রোড টেকনাফে যাওয়ার জন্য, এই যে গাড়ি যাচ্ছে, অর্থাৎ খুবই সুন্দর লোকেশন রাস্তার সাথে। তো যারা আমার মতো এখানে শেয়ার ক্রয় করে গর্বিত মালিক হতে যাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।